এখন আমি মাসে প্রায় এক লক্ষ টাকা মতো ইনকাম করি।
সত্যি ডিজিটাল মার্কেটিং সেক্টরে কাজ করতে পেরে আমার লাইফটা খুবই পরিবর্তন হয়েছে। আর এখান থেকে খুব ভালো একটা আর্নিং সোর্স আমার এসেছে।
বাট Freelanceing এমন একটা পেশা, মুক্ত পেশা, যেটা আমরা যে কোনো বয়সে যে শুরু করতে পারি।
ডিজিটাল বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে টানা তৃতীয়বারের মতো আওয়ামী লীগ সরকার গঠন করে, তারই ধারাবাহিকতায় যশোরে প্রথম নির্মিত হয় Sheikh Hasina software technology park, যা বাংলাদেশের প্রথম IT park. বর্তমানে পার্কটি হাজারো বেকার তরুণ তরুণীর কর্মসংস্থান ও ডিজিটাল উদ্যোক্তা তৈরিতে মাইলফলক সৃষ্টি করেছে।
যার যে বিষয়ে আগ্রহ রয়েছে সেই বিষয়ে ট্রেনিংগুলো নিয়ে আমরা ইনকাম করতে পারি। ট্রেনিং পিরিয়ড থেকেই আমাদের ইনকামের শুরুটা হয়।
একটা সময় মোবাইল বা কম্পিউটারে গেমস খেলে যাদের সময় কাটত, এখন সেই কম্পিউটার বা হাতে থাকা স্মার্টফোনটি তাদের আয়ের মূল অনুষঙ্গ হয়ে দাঁড়িয়েছে।
ঘরে বসে অযথা অসময় অবসর সময় পার করছিলাম, তেমন কোনো কাজও খুঁজে পাচ্ছিলাম না। বেকার শব্দটা শুনতে শুনতে আমি অভ্যস্ত হয়ে গেছিলাম। এখন আমি মাসে প্রায় এক লক্ষ টাকা মতো ইনকাম করি।
Freelanceing না জানায় বেকারত্বের অভিশাপ কাঁধে ঘুরতে হয়েছে বর্তমানে মাসে লাখ টাকা ইনকাম করার সক্ষমতা থাকা ফ্রিল্যান্সারেরও। এ পেশায় পুরুষের পাশাপাশি নারীদেরও রয়েছে সমান অংশগ্রহণ।
আমি মুসাম্মদ হাজেরা খাতুন, আমি একজন গৃহিণী। আমি যেটা আর্নিং করি এটা দিয়ে আমি আমার ফ্যামিলিকে সর্বোচ্চ সাপোর্টে রাখতে পারছি আলহামদুলিল্লাহ।
এখানে যশোর সহ দেশের বিভিন্ন জেলার তরুণ তরুণীরা প্রশিক্ষণ গ্রহণ করছে এবং ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি রাজধানী ঢাকার বিভিন্ন IT ফার্মের শাখা অফিসে কাজ করছে।
আমাদের ডিজিকনের হেড অফিসটা আছে ঢাকায়, সেখান থেকে আমরা এখানে একটা সাব অফিস পরিচালনা করছি। তো এখানে প্রধান যে বেনিফিটটা আমরা যশোরবাসীরা পাচ্ছি সেটা হচ্ছে আমরা বাসা থেকে অফিসটা করতে পারছি।
আসলে যশোরে এই জবটা পাওয়া আমরা কখনো চিন্তা করিনি। আমি যখন ভর্তি হয়েছিলাম তখন আমার টেন্ডেন্সি ছিল আসলে যশোরের দিকে থাকা, বাট যশোরে থাকাটা খুবই ডিফিকাল্ট বা সিএসসি স্টুডেন্টদের জন্য জবটা ছিল না যশোরে। তো যেটা ডিজিকনের কারণে সম্ভব হয়েছে। এখানে আমি কাজ করছি অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে এবং দিন শেষে আমি বাসায় যাচ্ছি, সবার সাথে সময় কাটাচ্ছি।
যশোরের IT পার্কটি স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রায় উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে বিশ্বাস ডিজিটাল উদ্যোক্তাদের।
আর স্মার্ট বাংলাদেশ মানে জিরো ডিভিডেন্ড, যেখানে ছেলে এবং মেয়েদের কোনো বৈষম্য থাকবে না। এবং এই তথ্য প্রযুক্তি খাতেও আমরা দেখছি যে ছেলেদের পাশাপাশি মেয়েরাও সমানভাবে অংশগ্রহণ করছে এবং তারাও এই সেক্টরে অনবদ্য, তারাও এই সেক্টরে তারাও অনেক ভালো কাজ করছে এবং নিজেদের কর্ম নিজেরাই তৈরি করছে এই সেক্টরে।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।